জয় শ্রী রাম বলাতেই জুটল মার, অভিযোগের তীর তৃণমূলের দিকে। উল্লেখ্য, চলতি মাসের 24 তারিখে বৃহস্পতিবার কাঁকসার বিদবিহারের কাজলাডিহা গ্রামে হরিনাম সংকীর্তন চলাকালীন এক বিজেপি কর্মী তপন হাজরার জয় শ্রী রাম বলাকে কেন্দ্র করে এলাকার বেশ কিছু তৃণমূল কর্মীর সাথে বচসা থেকে শুরু হয় ধস্তাধস্তি। বিজেপি কর্মী তপন হাজরার অভিযোগ, সে সময় তৃণমূল কর্মীরা তাকে লোহার রড, লাঠি দিয়ে হামলা করে। ঘটনায় গুরুতর আহত হন বিজেপি কর্মী তপন হাজরা।
তো আমি একটা গেরুয়া কালারের গেঞ্জি পরেছিলাম, তো আমার কিছু বন্ধুরা আমাকে জয় শ্রীরাম বলে, তাদেরকে আমিও বলি। সেটা শুনে জীবন মণ্ডল ওর গোটা পরিবারের লোকজন 10-12 জন মিলে আমার প্রতি অত্যাচার করে, মারধর করে।
কেন?
ওই যে জয় শ্রীরাম বলেছি সেই কারণের জন্য।
আচ্ছা।
এবং কি আমাকে বলেছে যে এখানে আমি ঘর করবো বলে আমি রেডি হচ্ছিলাম, তো বলছে যে এখান থেকে তোকে বার করে দেবো গ্রাম থেকে।
কেন?
ওই যে জয় শ্রীরাম করি বলে।
এরা কারা, তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূল। ওই টিএমসি, ওই জীবন মণ্ডল, তারপরে পূর্ণ মাঝি, নর মাঝি, এরকম করে ওদের।
কি দিয়ে মারলো?
এমনি ইট, বাঁশ এসব দিয়ে।
অপরদিকে ঘটনার পাল্টা অভিযোগ তুলে এলাকার তৃণমূল নেতা নরহরি মাঝি বলেন, হরিনাম সংকীর্তনের সময় নেশাগ্রস্ত অবস্থায় অশালীন মন্তব্য করেছিলেন বিজেপি কর্মী তপন হাজরার নেতৃত্বে বেশ কয়েকজন। সে সময় বাধা দেওয়া হয়। মারধরের অভিযোগ ভিত্তিহীন বলে জানান তিনি। তিনি অভিযোগ করেন, পরে তৃণমূল কর্মী জীবন মণ্ডলের মাথায় গুরুতর আঘাত করে বিজেপি কর্মী তপন হাজরা। এ বিষয়ে পুলিশকে মেল মারফত অভিযোগ জানানো হয়।
হ্যাঁ, বলছি আল্লাহ এমনি ডাক নাম, ওর নাম হচ্ছে তপন। এবারে ওই ছেলেটা এই মাঝে মাঝে এসে আমাদের গায়ে অনেকবার অশান্তি করেছে, বহুবার ঝামেলা পাকিয়েছে, কিন্তু গ্রামের লোক ওকে এবারে মাঝে মাঝে খেলাচ্ছে। কিন্তু আবার এবারে আমাদের একটা বড় কীর্তন হচ্ছে, 24 পর হচ্ছে মহাপ্রভু গৌরাঙ্গ, সেই জায়গাতে রাসের দিনে ও মদ খেয়ে মেয়ে ছেলের কাছে সিগারেট খেয়ে মা গা দাবি করছে, মারধর করতে যায় লোককে, এরকম ঝামেলা পাকায় প্রত্যেকবারে এসে। কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আবার আমাদের যে রাস হচ্ছে, রাসের পরের দিনে আপনার ধুলট হচ্ছে, সেই ধুলটের মাঝে ওরা 5-6 ভাই, প্রেমু আছে, নিমাহের আছে, শ্যামলারি আছে, সীমাই আছে, ওদের ছেলেপিলে নিয়ে দল বেঁধে জীবন মণ্ডলকে ওরা আক্রমণ করে, মানে মেরে দেওয়ার হুমকি দিয়ে মেরে দিয়ে মানে মাথা ফাটিয়ে দিয়েছে বেরিয়ে, বুঝলেন? এইভাবে চলছে, ওরা এইভাবে রাজ করছে, এইভাবে গ্রামে অনুষ্ঠানে মানছে না, লোকজন মানে নাই, কোনো লোকজন মানে নাই।
এ বিষয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। পাল্টা আক্রমণে জেলা তৃণমূলের সহসভাপতি উত্তম মুখোপাধ্যায়।
বিদবিহার অঞ্চলের গলসি বিধানসভা কেন্দ্রের কাজলাডিহি গ্রামের তপন হাজরা, সেই ছেলেটি একজন রাষ্ট্রবাদী যুবক, ভারতীয় জনতা পার্টির সাথে যুক্ত। তিনি জয় শ্রী রাম বলায় তাকে ওই অঞ্চলের জেহাদি তৃণমূল কংগ্রেসের কার্যকর্তারা ব্যাপক কালকে মারধর করেন। খবর পাওয়া মাত্র ওখানকার মণ্ডলের দায়িত্বে থাকা ভাই সচিন, জয়দীপ ব্যানার্জি তারা গিয়ে পৌঁছায়, তাকে উদ্ধার করে নিয়ে এসে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। খবর পাওয়ার সাথে সাথে আমরাও পৌঁছাই, তাকে ভর্তির ব্যবস্থা করা হয়। আমরা চাই অবিলম্বে তপন হাজরার প্রতি আক্রমণকারী জেহাদি তৃণমূল কংগ্রেসের এই ব্যক্তিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা কাঁকসা থানায় এর বৃহত্তর আন্দোলনের ডাক দেবো। কাঁকসা থানা এরিয়ায় জেহাদিদের মুক্তাঞ্চল হয়ে যায়।
আমাদের তো গ্রামে গঞ্জেই জন্ম, আমরা তো জন্ম থেকে দেখছি 24 প্রহর হয় বৈশাখ মাস। কারণ হরে কৃষ্ণ নাম করলে বর্ষাকালে বৃষ্টি হয়, সেটাই আমরা জানি। উনি হঠাৎ করে এইখানে জয় শ্রীরাম না করে উনি যদি কাশ্মীরে গিয়ে জয় শ্রীরাম 10 বার বলেন, তাহলে জীবনটা সার্থক হবে। ওনাকে অনুরোধ করছি, অন্তত শ্রীনগর, কাশ্মীর, পাহেলগাঁও ওখানে গিয়ে জয় শ্রীরাম বলুন, কাজে লাগবে।
সনাতন গড়ায়, 99 নিউজ বাংলা, কাঁকসা।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।